আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো, যেমন ধরুন আপনাকে কেউ একটি pdf ফাইল দিল, সে বলল যে সেই pdf ফাইলটি আপনাকে ms ওয়ার্ডে কনভার্ট করে দেখান, অর্থাৎ সে pdf ফাইলে যে টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলোকে আপনি কনভার্ট করে ms ওয়ার্ডে লিখে দেন। এটি কীভাবে আপনি লিখবেন খুব দ্রুত। যেমন আপনাকে অথবা আপনাকে কেউ একটি বই দিল, সেই বইটির কিছু ওয়ার্ড আপনি আপনাদের
সেই টেক্সটগুলো লিখে ms ওয়ার্ডে কনভার্ট করবেন। সেই কনভার্ট কীভাবে করবেন খুব সহজে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। খুব সহজে এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে এরকম একটি ইন্টারফেস শো করে এখান থেকে আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরার মতো একটি আইকন আছে, সেই ক্যামেরার একটা আইকন আপনারা ক্লিক করে দেবেন। সেই ক্যামেরা আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার এখন দেখেন এই ক্যামেরাটা অন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনাদের গ্যালারি থেকে সেই সব পিকচারটি নিয়ে এখান থেকে টেক্সট আকারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি টেক্সট আকারে কিন্তু আপনাদের এখানে কপি হয়ে যাবে। ধরুন আমি সেই টেক্সটটি এখন আমি পেস্ট করে দেবো যে কোনো একটি। দেখেন আমি যেমন এই টেক্সটটি এখানে পেস্ট করব, ট্যাপ করে ধরে রেখে এই দেখেন এখানে কিন্তু সবগুলো টেক্সট কিন্তু এখানে চলে আসছে। দেন ওখানে কী কী লেখা ছিল আপনারা চাইলে কিন্তু খুব এই সুন্দর টেক্সটটি ব্যবহার করে কিন্তু এরকম খুব সহজে সেই লেখাগুলো লিখতে পারেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।